সো শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি রোববার সকলের ভালোই কাটছে, নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি রোববার কী কী রান্না করলাম। তো দেখতেই পাচ্ছ এখানে আলু পেঁয়াজ নিয়ে বসে পড়েছি। আর রোববার মানেই একটু দেরি হয়ে যায় সব কিছুতে, ঘুম থেকে ওঠা শুরু করে আবার খাওয়া দাওয়া, স্নান করা, তারপর দুপুরের লাঞ্চ, সমস্ত কিছুই একটু দেরি হয়ে যায়, যেহেতু কি সবার ছুটি থাকে, সারা সপ্তাহ ব্যস্ততার মধ্যে কাটে। এখানে আমি আলুগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছি আর পেঁয়াজও কাটা হচ্ছে। তো আজকে আমি বানাবো ভেবেছি ডিমের পোলাও আর সাথে চিকেন কষা। তো চিকেন কষাটা তো অলরেডি চিকেন কষার জন্য সব চিকেনটাকে প্রথমে ম্যারিনেট করে রাখা হয়েছিল কিছুক্ষণ। তো চিকেনটাকে আজকে জাস্ট মেখে বসিয়ে দেবো এরকমই ঠিক করেছি। কড়াইতে আলাদা করে আর কিছু করার নেই, জাস্ট এই তেলটা দিলাম। এইটুকু তেলেই কিন্তু রান্নাটা হয়ে গেছে, কেন কি দই দিয়ে আগে থেকে মাখা ছিল। তো পুরো চিকেনটাকে এরপরে বসিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর কড়াইতে ঢাকা দিয়ে দিয়েই রান্নাটা অলমোস্ট হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। তারপরে লাস্টে গরম মশলার গুঁড়ো দিয়ে আমি চিকেনটাকে নামিয়ে নিয়েছি। তোমরা হয়তো অনেকেই এরকম ম্যারিনেট করে তারপর চিকেনটা রান্না করো, এটা বেশ খানিকটা ইজিও আর সময়টাও হয়তো কম লাগে, শুধু সেদ্ধ হওয়ার অপেক্ষা, আর তারপর গরম মশলা দিয়ে দিলেই হয়ে গেল। আর সাইড থেকে আমি শুরু করেছিলাম এদিকে আলু আর ডিমটাকে সেদ্ধ বসানোর জন্য প্রস্তুত, আর ওদিকে আদা রসুন লঙ্কা এটা একটুখানি জল দিয়ে পেস্ট করে নিচ্ছিলাম মিক্সিতে, কেন কি এটা ডিমের পোলাওতে দিতে হবে। আর মাঝে মাঝে একটু কড়াইটা উঠিয়ে দেখছিলাম যে চিকেনের জল অলরেডি ছেড়ে গেছে, যেহেতু দই দেওয়া আছে তার জন্য অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর জলটাও তাড়াতাড়ি বেরোচ্ছিলো। যাই হোক, এরপর এই স্টিলের একটা হাঁড়ি আছে একটু বড়, এটার মধ্যে একটু তেল দিয়েছি। আর যেহেতু স্টিল এটা, তো মানে কয়েক সেকেন্ডেই এটা গরম হয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি, দেখলাম তলাটা একটু পুড়ে গেছে। তো কী করবো, প্রথমবার এটার মধ্যে রান্না করছি, আমি বুঝতে পারিনি। আর মামুনি ওদিকে পুজো দিচ্ছিলো, মামুনিও দেখতে পারিনি। তারপরে এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিলাম, ডিম আর আলুটাকে একটু ভেজে নেব। এর পরের বার থেকে এটাতে রান্না করব না, ভাতটা রেডি করে এর মধ্যে মিক্সটা করব। আর ননস্টিকেই এই জন্য রান্না করাটা খুব সেফ, পুড়ে যাওয়ার খুব একটা চান্সেস থাকে না। সেই হোক, এমনি কিছু পড়ে নি, শুধু হাঁড়িটাকে একটুখানি হয়তো তলায় পুড়ে গেছিলো। তো যাই হোক, আমি স্টিমটা কমিয়ে কমিয়ে রান্না করছি, কারণ মামুনি বললো যে এটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, ওই জন্য স্টিমটা কমিয়ে রাখতে হবে। এরপর আলু পে আলু আর ডিমটাকে ভেজে নেওয়ার পরে একটু তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম। সেটাকে একটু নাড়াচাড়া করার পরে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ আর টমেটো। সেটাও একটু এর সাথে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ পেঁয়াজগুলোকে একটু মজে আসার পরেই বাকি মশলা আমি দেবো। এরপর এর মধ্যে আদা রসুন আর লঙ্কা যেই পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি পুরোটা একসাথেই বেটে নিয়েছি, যেহেতু কি একসাথেই দেওয়ার ছিল।
তোমরা কিন্তু চাইলে এরকম ডিমের পোলাও বাড়িতে তৈরি করতেই পারো। আর তারপর দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো, আর এরপর দিতে হবে হলুদ গুঁড়ো। হলুদটা একটু বেশি পরিমাণেই দেবে, কারণ এরপরে ভাতটা যখন জলের সাথে থাকবে তখন যাতে ইয়েলোইশ কালারটা আসে, কেন কি এটা পোলাও। এরপর দিয়ে দিলাম এই একটু বিরিয়ানি, দু চামচ মতো বিরিয়ানি মশলা। এই মশলাটা কিন্তু আমি নিউ মার্কেটের মশলা পট্টি থেকে এনেছি, আর একটু কস্টলি হতে পারে, কিন্তু প্রাইস অনুযায়ী এটার মশলার গুণমান কিন্তু অত্যন্ত ভালো, কেন কি তুমি একবার নাকে শুকে দেখলে বুঝতেই পারবে নিজে। আর এরপর দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চালটা, যেটা আগে থেকে ভিজিয়ে রাখা ছিল, এটা তো তোমরা সবাই জানো। এরপর পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। আর তারপর আমি আরও কিছুটা নুন আর হলুদ মেশাবো, কেন কি জল দেওয়ার পর জিনিসটা আরও বেড়ে গেছে। আর গোটা গোটা কাঁচা লঙ্কা কিছু দিয়ে দিলাম। এরপর এটাকে নাড়াচাড়া করে ভালো করে এটাকে দশ মিনিট মতো ঢাকা দিয়ে রাখতে হবে। দশ মিনিট ঢাকা দিয়ে রাখার পরে এসে দেখলাম এরকম হয়ে গেছে দেখতে। দেখে তো আমি খুব খুশি হয়ে গেলাম যে একদম পারফেক্ট হয়ে গেছে। কিন্তু এটাকে আরেকটু করার ছিল, কুক করার ছিল, মানে তুমি একবার চেক করে নিয়ে তারপর কতটা আরও কুক করতে লাগবে কিনা সেটা বুঝতেই পারবে। এবার দেখো এটা কিন্তু পুরো ফাইনালি কুকড হয়ে গেছে। আর তারপর নামানোর আগে উপর থেকে আমি ডিম আর আলুটা দিয়ে দিলাম, আর ঘি অবশ্যই দিয়ে দিও। তো এখন থালায় আমি সার্ভ করে নিচ্ছি। ওদিকে পোলাও দিয়ে দিয়েছি আর ওদিকে চিকেন কষাটা তুলছি। তো আমার বর ক্যামেরার সামনে প্লেট নিয়ে নাচাচ্ছে। রোববার হলে ও খুব এক্সাইটেড হয়ে যায় যে কী ভালো মন্দ রান্না হবে। যাই হোক, এখানে বাবা খেতে বসে পড়েছে আর আমিও একটু চাকাচাকি করতে করতে চলে এসেছি। এবার সবাই মিলে একসাথে বসে পড়লাম খেতে। সারা সপ্তাহ তো একসাথে কারুর খাওয়া হয় না, বাবা আর মামুনি একসাথে খায়, আমরা তো অফিসে থাকি যেহেতু, তাই সানডে লাঞ্চটা একসাথেই হয়। যেহেতু আমার শনিবারও অফিস থাকে, তাই শনিবারও সেরকম সুযোগ হয় না একসাথে লাঞ্চ করার। এইভাবেই সানডে।